ওয়েলকাম টু মাই চ্যানেল প্রাইমারি টিপস আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো ক্লাস থ্রি বাটার ফ্লাইয়ের পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ চল্লিশ এবং একচল্লিশ এর আগে লেসেনটা দেওয়া আছে এবং আরো ভিডিও দেওয়া আছে যারা এখনও দেখো ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কগুলোর তোমরা অবশ্যই চেক করে ভিডিওগুলো দেখে নেবে আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ চলো তাহলে শুরু করে যাক প্রথম প্রশ্ন কি বলেছে দ্য পোলার বিয়ার ক্যান লিভ ইন মেস্ট আইস কোল্ড হট কর্মিনেশন তাহলে কোথায় তাকে ফলে আসবে আর আইস কোল্ড দ্য লায়ন টাইগার এলিফ্যান্ট ইজ দ্য কিং অফ দ্য বিটস লায়ন দ্য টাইগার লিভস ইন দ্য ফরেস্ট গ্লোবাল ওয়ার্মিং ইজ ক্রিয়েটেড বাই অবশ্যই মানুষ ক্রিয়েট করে দ্য টলেস্ট অ্যানিম্যাল অফ দ্য গ্রুপ ইজ দ্য জিরা লিভস অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন হুইচ এনিম্যাল ইজ দ্য কমন ফুড অফ টাইগার তাহলে এটা তোমরা পুরো কথায় লিখবে ডেয়ার ইজ দ্য কমন ফুড অফ টাইগার ইজ দ্য ফ্রম তাহলে গরিলা গড়িলা ফ্রম কোথা থেকে তাকে যেগুলো এসছে গড়িলা হচ্ছে কঙ্গো বেসিন ফ্রম কঙ্গো বেসিন এই যে কঙ্গো বেসিন তারপরে কি বলছে হোয়াট কজেস আইস মেল্ট তাহলে গ্লোবাল ওয়ার্মিং কজেস আইস মেল্ট গ্লোবাল ওয়ার্মিং তারপর দেখো কি বলছে এখানে দেখো বাচ্চা গুলো দিয়ে দিয়েছে লায়ন কাফ এলিফেন্ট ফোল তাহলে এলিফেন্ট কি হবে কাফ ডেয়ার ফল এবং জেবরা হচ্ছে দেখো ডাকগুলো লিখতে হবে লায়ন কিভাবে ডাকে এলিফ্যান্ট ফ্রামস স্নেক হচ্ছে হিস হিসেস এ ভালচার স্ক্রিমস তারপর দেখো একচল্লিশ পৃষ্ঠে কি বলেছে দেখো এখানে সব বাচ্চাগুলো মানে ফিমেল ভার্শনগুলো দিয়ে দিয়েছে স্ট্যাগ হিন্দ বুল এলিফ্যান্ট কাও এলিফ্যান্ট টাইগার টাইগ্রেস ফক্স ভিকশন বোর হচ্ছে হোয়াইট হচ্ছে ওয়াইল্ড পিগ এটা শো হর্স হচ্ছে মেয়ার তাহলে হোয়াট ইজ দ্য ফিমেল হর্স কল দ্য ফিমেল হর্স কল্ড ইজ মেয়ার দ্য ফিমেল হর্স ইজ কল মেয়ার হোয়াট ইজ দ্য মেল এলিফ্যান্ট কল দ্য মেল এলিফ্যান্ট ইজ কল্ড কাউ এলিফ্যান্ট সরি বুল এলিফ্যান্ট বুল এলিফ্যান্ট হোয়াট ইজ দ্য ফিমেল টাইগার কল টাইগ্রেস ফিমেল ডেয়ার হিন্দ হোয়াট ইজ দ্য ফিমেল ফক্স ভিকসেন হোয়াট ইজ দ্য মেল ওয়াইল্ড পিক কল বোর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হলো না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে সবাই ভালো থেকো সুস্থ থাকে ওটা